তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে বাপি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। এটা হচ্ছে নিমো, নিমো স্টেশনের কাছে বাঁধা হচ্ছে। কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে, যারা যারা আসতে চাও চলে আসবে। দেখতে পাচ্ছ রাউন্ড চোখ বাঁধা প্রায় কমপ্লিটের দিকে। এখন বাজে প্রায় নটা দশ পনেরো। দেখতে পাচ্ছ বাপি সাউন্ড, এটা মাল বাঁধা হচ্ছে হচ্ছে নিমো স্টেশনের কাছে। কালকে competition road show road show আছে, যারা যারা আসতে চাও চলে আসবে। অনেকগুলো সেট আছে, প্রায় চার পাঁচটা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা মেশিন লাটানো হয়ে গেছে, চঙের মেশিন, বক্সের মেশিন লাটানো হয়ে গেছে, স্টেবিলাইজার বাকি আছে। ওদের সামনে চোঙ বাঁধা হচ্ছে, রাউন্ড চোঙ দিয়ে বাজবে আজকে বাজাবে।
একদম যাবো না মা, এখানে লাইন থাকবে ওখানে মা, ওখানে আজকে যাবো না, লাইন নেই ওখানে, কম্পিউটার যাবো না।
বড় পাড় সব বড় পাড়ে বেরোচ্ছে, ছোট তারপর।
লাইনটা।